আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখন আমরা একেবারে একদম ইজি জিনিসগুলো আমরা একটু স্মরণ করার চেষ্টা করব। ভাষা কাকে বলে? বাক যন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি বা ধ্বনির সমষ্টিকে সমষ্টিকে ভাষা বলে। পৃথিবীতে অনেক ভাষা আছে, বাংলা ভাষা, ইংরেজি ভাষা, উর্দু ভাষা, এরকম অসংখ্য ভাষা, সাড়ে ছয় হাজারের উপরে ভাষা আছে। ব্যাকরণ কাকে বলে? যে শাস্ত্র পাঠ করলে, বাংলায় বাংলা ব্যাকরণ পাঠ করলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। এরকম অনেক ব্যাকরণ আছে, প্রত্যেক ভাষারই ব্যাকরণ আছে ভাষা শুদ্ধরূপে শেখার জন্য। এবার বর্ণ কাকে বলে? ভাষা লিখে প্রকাশ করার জন্য যে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে বর্ণ বলে। বর্ণ বিভিন্ন ধরনের আছে, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ইংরেজি অ্যালফাবেট, আরবি বর্ণমালা, এগুলো অসংখ্য বর্ণমালা আছে, প্রত্যেক ভাষারই বর্ণমালা আছে নিজস্ব। শব্দ কাকে বলে? দুই বা ততোধিক বর্ণ পাশাপাশি পাশাপাশি বসে যদি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তবে তাকে তবে তাকে শব্দ বলে। যেমন ব যোগ হ্রস্বই সমান সমান হচ্ছে বই, ক যোগ ল যোগ ম কলম। বাক্য কাকে বলে? দুই বা ততোধিক শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে বা প্রকাশ পায় তবে তাকে বাক্য বলে। যেমন আমি স্কুলে যাই, সে ভাত খায় ইত্যাদি। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, শব্দ হচ্ছে বাক্যের একক, আর বর্ণের বর্ণের একক হচ্ছে, শব্দের একক হচ্ছে বর্ণ। এভাবে পর্যায়ক্রমে আসে। প্রত্যেক বাক্যেরই আবার সার্থক বাক্যের তিনটা গুণ থাকে: আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। এগুলো আরেকদিন ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।